নিত্যযাত্রী সহ সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে যাত্রী শেড, কিন্তু সেই যাত্রী শেড বর্তমানে পরিণত হয়েছে পার্কিং জোন বা বাসের সরঞ্জাম রাখার গোডাউন হিসাবে। ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। প্রায় 6 থেকে 7 হাজার মানুষজন প্রত্যেক দিন যাতায়াত করেন পূর্ব বর্ধমানের JAMALPUR বাসস্ট্যান্ড দিয়ে। যাত্রী শেড থাকলেও তা ব্যবহারের অযোগ্য। রোদ, জল, বৃষ্টিতে তাই ভরসা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আশ্রয় নেওয়া। প্রশাসনের নজরে থাকলেও কোনো পদক্ষেপ নেয়নি যাত্রী শেডকে দখলমুক্ত করার জন্য বলে অভিযোগ স্থানীয়দের। আর তাতে করেই প্রচণ্ড গরম হোক, বর্ষা বা ঝড় বাদলে সাধারণ মানুষজনকে বিভিন্ন দোকানে গিয়েই আশ্রয় নিতে হয়। যাত্রী শেডের পরিকাঠামো উন্নয়নে কোনো রকম পদক্ষেপ নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। স্থানীয় প্রশাসন কোনো রকম নজর দেয়নি। দীর্ঘদিন এই অচলাবস্থা তৈরি হয়ে রয়েছে JAMALPUR বাসস্ট্যান্ডে।
এই হচ্ছে জামালপুরের প্রাণকেন্দ্র। বহু চলে মানুষ প্রতিদিন এখানে প্রায় 6-8 হাজার মানুষের প্রতিদিনের যাতায়াত আছে। যাত্রী শেড নাইগো, শেডটা যদিও একটু আধটু আছে, সেগুলো সব দখলে আছে।
আচ্ছা,
তা এই নিয়ে যদি হঠাৎ এই বাস স্ট্যান্ডের যে নিত্যযাত্রীরা আছে তারা যদি এসে মানে বাস থেকে নামার পর যদি বৃষ্টি ফিষ্টি হয়ে যায়, সেইভাবে তাদের নিরাপত্তা নাই গো, মানে জায়গায় যে একটু দাঁড়াবে সেরকম নিরাপত্তা নাই। যেটুকু আছে সেটা দখলের মধ্যে রয়েছে।
কিসের দখল করে রেখে দিয়েছে?
দখল আছে হয়তো এখানে যে বাস স্ট্যান্ড আছে, বাসের কিছু মালপত্র আছে, ওধারে ইউনিয়নের কিছু ছেলেরা বসে থাকে। এই নিয়ে মানে আর কি যাত্রীদের নিরাপত্তার জন্যে, বৃষ্টির যে নিরাপত্তা তার জন্যে কোনো শেড নেই।
বিগত সরকারের আমল থেকে দীর্ঘ 2 দশক প্রায় কাটতে চললেও সেরকম সংস্কারে কোনো উদ্যোগ নেই। বাসস্ট্যান্ড চত্বরেই রয়েছে পঞ্চায়েত সমিতির অধীনে একটি কমিউনিটি হল, একটি মার্কেট। JAMALPUR বাসস্ট্যান্ড চত্বরে পঞ্চায়েত সমিতি থেকে মোটা অঙ্কের বাৎসরিক ইনকামের জন্য টেন্ডারও দেওয়া হয়। JAMALPUR বাসস্ট্যান্ডে কমিউনিটি হল, একটি মার্কেট আওতাধীন রয়েছে ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে। বাৎসরিক আয় এই বাসস্ট্যান্ড থেকে হলেও সংস্কার বা রক্ষণাবেক্ষণে কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হয়নি। যাত্রী সুরক্ষার দিকেও সেরকম কোনো নজর নেই বলে অভিযোগ। অথচ এই বাসস্ট্যান্ড থেকেই প্রতিনিয়ত বিভিন্ন রুটের বাস, ট্রেকার, অটো, টোটো যাতায়াত করে। প্রতিদিন প্রায় 6 থেকে 8 হাজার মানুষজনের যাতায়াত রয়েছে এই JAMALPUR বাসস্ট্যান্ড দিয়ে। অথচ যাত্রী শেড থাকলেও সেই যাত্রী শেড দখল হয়ে গিয়েছে। উদাসীন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ব্লক প্রশাসনেরও কোনো নজর নেই এই বিষয়ে। যাত্রীরা তাই দুর্ভোগের মধ্যেই পড়ছেন। বৃষ্টি মাথায় নিয়ে তাদেরকে আশ্রয় নিতে হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠানে। অথচ যাত্রী শেড থাকা সত্ত্বেও তা দখলে চলে গিয়েছে।
JAMALPUR বাসস্ট্যান্ড না, যাত্রী শেড দুটি দুদিকে আছে, কিন্তু সেগুলো করায়ত্ত হয়ে গেছে কোনো না কোনোভাবে, সেগুলো অকেজো।
জামালপুরে এই বৃষ্টির আবহাওয়াতে যাত্রী বা রোদে গরমে যাত্রীরা প্রচুর যাত্রী আনাগোনা করে, কিন্তু তাদের জন্য কোনো সুব্যবস্থা নেই। একটি যাত্রী শেডের খুবই দরকার। অত্যাধিক সমস্যা, এই তো দেখতেই পাচ্ছেন আপনি যে এখন বৃষ্টির আবহাওয়া, বৃষ্টি পড়বে, এই দোকান সেই দোকানে যাত্রীরা দাঁড়াবে। তারপর ধরুন প্রচণ্ড রোদ গরম, সেখানেও এই দোকানে দাঁড়িয়ে আশ্রয় নিতে হয় যাত্রীদের, খুবই অসুবিধা। দীর্ঘদিন দীর্ঘদিন ধরে হয়ে রয়েছে, শেড আছে, কিন্তু সেই শেড কোনো না কোনোভাবে দেখতেই পাবেন অকেজ হয়ে আছে, কোনো ব্যবহার নেই সেই শেডে।
JAMALPUR বাসস্ট্যান্ড পরিস্থিতি বলতে যে যাত্রী সেটটা আছে সেটা মানে বসার উপযোগ্য নয়, মানে এক প্রকার নেই বললেই চলে। ওটা তো হবেই, কারণ এই রোদে বলুন বৃষ্টি, এই যে আজকে বৃষ্টি হচ্ছে একটু, এই বৃষ্টিতে যাত্রীরা যে কোথায় দাঁড়াবে সেটাই নিজেরাই জানেন।
যাত্রী সাধারণের এই দুর্ভোগ সম্পর্কে আমরা কথা বলেছিলাম জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিকের সঙ্গে। টেলিফোনে তিনি ঠিক কী জানিয়েছেন, তার কি বক্তব্য শুনুন।
ঠিক আছে, আমি তো কমপ্লেনটা পেলাম, দেখছি, ঠিক আছে।
হুম।
আমি দেখছি ওদের যাতে ওটা ইয়ে করা যায়, কে রেখেছে দেখি, ঠিক আছে। না না না, কোনো অভিযোগ এখন আসেনি। না, আমি দেখি না, আমি তুমি বললে আমি দেখছি, ঠিক আছে, কী আছে ওখানে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
হ্যাঁ।
জামালপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই বাসস্ট্যান্ড, ঢিলছোড়া দূরত্বে রয়েছে জামালপুর থানা। 1 কিলোমিটারের মধ্যেই জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তর, আর এখান থেকেই প্রতিনিয়ত মানুষজনের যাতায়াত, অথচ চোখেই পড়েনি প্রশাসনের। এরপর প্রশাসনের তরফ থেকে কী উদ্যোগ গ্রহণ করা হয়, আদৌ বাসস্ট্যান্ডের এই যাত্রী শেডকে দখলমুক্ত করা হয় কিনা, তার দিকেই নজর রয়েছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজনের।